হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব importance of tech skills in your life, in my life. আমাদের জীবনে টেক স্কিলসের গুরুত্ব কি? এখন আমরা কিন্তু সবাই জানি যে টেকনোলজি দিন দিন ইমপ্রুভ করতেছে, হিউজ ইমপ্রুভমেন্ট হচ্ছে, খুব ফাস্ট গতিতে আগাচ্ছে। বাট এগুলো তো সবাই শুনি, এগুলো নিউজ দেখি, কিন্তু এইটা দেখে কয়জন ভাবি যে আচ্ছা এটা যে এইভাবে আগাচ্ছে, এটা আমার লাইফে ইম্পর্টেন্স কি? এই টেক স্কিলসের, এই টেক স্কিলস কি আমার লাইফে কোনো গুরুত্ব রাখতেছে কিনা, আমি কি এটা কোনোভাবে কাজে লাগাইতে পারি কিনা? তো সেটাতে আমাদের মেইন ফোকাস দেওয়া উচিত, কতটুকু ইমপ্রুভ হচ্ছে, কিভাবে আগাচ্ছে, কোন পর্যায়ে আছে, এগুলো তো জানবোই, বাট এটার চেয়ে বেশি ফোকাস দেওয়া দরকার যে এটা আমার জীবনে কি ইম্পর্টেন্স রাখতেছে। ওকে, তো প্রথমে আমরা দেখে নিই যে এটা কেন এত ইম্পর্টেন্ট। প্রথম কথা হলো যে এটা ফিউচার প্রুফ ক্যারিয়ার হিসেবে কাজ করবে টেক স্কিলস। কিভাবে? টেকনোলজি তো ইমপ্রুভ করতেছে, দেন হোয়াট? তার মানে আমার কিন্তু জব মার্কেটেও টেকনোলজি পারে, এই টেক স্কিলসগুলো ঠিকমতো পারে। এর মধ্যে বিভিন্ন টপিক থাকতে পারে, ঠিক আছে, বাট সবগুলো কিন্তু টেকনোলজি আন্ডারে পড়তেছে। এটা যে পারে তার চাহিদা বাড়বে, তার ফিউচার ক্যারিয়ার ফিউচার প্রুফ হবে। এখন টেকনোলজির মধ্যে কিন্তু অনেক ধরনের স্কিলস আছে, টেক স্কিলস অনেক ধরনের হয়, এর মধ্যে অনেক টপিক আছে, তাই না? ভ্যাস্ট টপিক আছে, অনেক টপিক। তোমার আগে আগে সিলেক্ট করতে হবে, দেখতে হবে যে এর মধ্যে কোন টপিকটার চাহিদা দিন দিন বাড়বে, কোন সাবজেক্টটার চাহিদা, কোন স্কিলটার চাহিদা দিন দিন বাড়বে। টেক স্কিলস যেহেতু একটা ভ্যাস্ট একটা টপিক, এর মধ্যে অনেকগুলা স্কিলস আছে, তো এর মধ্যে দেখবা যে যেটা চাহিদা দিন দিন কমতেছে, আউটডেটেড হয়ে যাচ্ছে, সেটা বাদ। আগে তুমি সিলেক্ট করবা যে কোনটা গ্রো করতেছে, কোনটা চাহিদা সামনে আরো বাড়বে, কমবে না, সেটা সিলেক্ট করবা। করে then if you learn that skill, it will improve your chances of being hired or work for a huge company or corporation. So it will future proof your career. Okay, একটা জিনিস মনে রাখবা যে পৃথিবীতে কখনো দুইটা জিনিসে, দুইটা কাজের চাহিদা আর কমতেছে না কখনো। তার মধ্যে একটা হলো যে ফিজিক্যাল ওয়ার্ক, ফিজিক্যাল লেবার, আর একটা হলো টেক স্কিলস। এগুলো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ফিজিক্যাল লেবার তো আজীবন ধরে চলতেছে, পৃথিবীর শুরু থেকে ফিজিক্যাল লেবার চলতেছে, এটা চাহিদা সেই অনেক আগে থেকে চলতেছে, অ্যান্ড এটা কখনো থামবে না। ফিজিক্যাল লেবার অবশ্যই অবশ্যই দরকার। বাট আর একটা জিনিস যেটা ইমপ্রুভ করতে সেটা হলো টেক। এটা তো আমরা সবাই জানি। তো টেকটাও কখনো কোথাও যাইতেছে না, টেকনোলজি থাকতেছে, টেকের জব থাকতেছে, বাট এর মাঝখানে যা আছে এইগুলা কিন্তু ভালো থাকবে না। এগুলা নিয়ে অনেক টানা হিচড়া চলবে, দোটানা চলবে, এগুলা কি হবে জানি না। বাট এই দুইটা জিনিস, physical labour and tech skills, এই দুইটা they'll never run out of jobs. Okay, then যেটা আমরা দেখবো সেটা হলো যে stand out in the job market. Job মার্কেটে স্ট্যান্ড আউট করতে হবে মানে কি? মানে হলো এখন একটা জিনিস দেখবা যে মার্কেটিংয়ে মানে একটা ছেলে বা মেয়ে যে ইউনিভার্সিটি শেষ করলো, করে একটা জবে ঢুকবে। এখন ও যদি মার্কেটিংয়ের জবে ঢুকে, তাও ওর কিন্তু একটা টেক স্কিলস লাগে, যে কোনো টেক স্কিলস ওর দরকার পড়ে। এখন জাস্ট যে জিনিসটা যে সাবজেক্টে চাকরি করবা শুধু সেই সাবজেক্টটা পারলেই হয় না, কেউ হায়ার করে না। এখন একটা জবের জন্য, একটা টপিকের উপর জবের জন্য তোমার অনেক কিছু পারা লাগে। এর মধ্যে টেক স্কিলস তো লাগেই, কম্পিউটার তো অপারেট করা এখন তো বেসিক জিনিস, সবাই পারে, বাট কম্পিউটার অপারেট করতে পারার আগে এছাড়া তোমার আরও অন্যান্য কি টেক স্কিলস আছে এটাও জিজ্ঞেস করে। শুধু তুমি ওই যে টপিকে কাজ করতেছো, জব নিচ্ছ, এটাতে ভালো পারলে এখন আর কেউ হায়ার করে না। So tech skills will make you stand out in the job market.
তো তোমার জব মার্কেটেও কিন্তু যখন ইন্টারভিউ দিতে যাও, তোমার একটা বেটার চান্স থাকবে, যেহেতু you will get hired. Okay, then improve problem solving. তোমরা যারা প্রোগ্রামিং করে এটা তারা ভালো বুঝবা, আর যারা করো না তাদেরকে জানিয়ে দিচ্ছি যে প্রোগ্রামিং করার টাইমে প্রোগ্রামে এমন না যে একটা অ্যাপ বানাই নিলাম, এরকম না, জাস্ট কোড করে বানাই নিলাম, এই শুধু এত সিম্পল না জিনিসটা। প্রোগ্রামিংয়ে ব্রেইন খাটাইতে হয়, প্রবলেম সলভ করতে হয়। তুমি একটা জিনিস বানাইতে গেলে এতগুলা প্রবলেম পড়বা, আনবিলিভেবল, অনেকগুলো প্রবলেম থেকে দেন তোমার ফাইন্ড আউট করতে হয় যে এই প্রবলেমটা আমি কীভাবে সলভ করতে পারি। আচ্ছা, কোডটা যদি এইভাবে করি, কোডটা যদি ওই লাইন দিয়ে এইভাবে কানেক্ট করি, এই জিনিসটা এইভাবে করি, সেই জিনিসটা সেভাবে করি, then it might work. Then তুমি আবার ওটা ট্রাই করবা, আবার এরর হইতে পারে, দেন আবার প্রবলেম সলভ করতে হয়, অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। শুধু এটা না, কি প্রোগ্রামিং করতেছো তার উপর ডিপেন্ড করে তোমার ম্যাথও করা লাগে, হাই লেভেলে ম্যাথ করা লাগে, ফিজিক্স পড়া লাগে, হাই লেভেলে ফিজিক্স পড়া লাগে। তো এগুলো সব মিলাই কিন্তু একটা প্রোগ্রামিং, সব কিন্তু প্রোগ্রামিংয়ের একটা পার্ট। ডিপেন্ডস করে যে তুমি কোন প্রোগ্রামিং করতেছো, কি বিষয় করতেছো। So it can depending on the topic, depending on the skill you are learning, সেটার উপর ডিপেন্ড করে তোমার প্রবলেম সলভিংও কিন্তু ইমপ্রুভ করতেছে। Then most important thing, earn your own money as a student. Student হিসেবে নিজে ইনকাম করতে পারবা, টেক স্কিলস দেবো রাইট now. হ্যাঁ, এখনই পারবা, সিরিয়াসলি। তুমি 2-3 মাস ইনভেস্ট করো টেক স্কিলসের আগে, দেখো কোন টেক স্কিলসের চাহিদা রাইট now বেশি আছে। এখন যদি তুমি রাইট মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল টাকা ইনকাম করতে চাও, তাহলে তোমার আগে বাছাই করতে হবে যে কোন স্কিলটা আমি এখনই কাজে লাগাইতে পারবো। এটা তুমি এখন ফিউচার দেখতে, ফিউচার প্রুফ কিনা সেটা তো পরের বিষয়, যে এটা পরে চাহিদা থাকবে কিনা ওটা পরের বিষয়। কারণ তোমার টাকা এখন যদি লাগে তাহলে তোমার দেখতে হবে এখন কোনটা চাহিদা আছে, যেটা চাহিদা আছে সেটা মার্কেটটা স্যাচুরেটেড কিনা। স্যাচুরেটেড হইলেও সমস্যা নাই, তোমার কি টাইমটা ইনভেস্ট করে অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমার যতটুকু টাইম ইনভেস্ট করে এটাতে ফ্লুয়েন্ট হইতে হবে, এক্সপার্ট হইতে হবে, হয়ে সেই মার্কেটে ঢুকে ঢুকে যেতে হবে। স্টুডেন্ট হিসেবে you can do all of this while you are student. এমন না যে এটার জন্য তোমার ওয়েট করতে হবে, বছরকে বছর ওয়েট করতে হবে না। অনেক স্কিলস আছে টেকের মধ্যে যেগুলো তুমি এখনই শিখে এখনই কাজে লাগাইতে পারবা, এখনই আর্ন করতে পারবা। So you can definitely definitely earn money as a student if you learn some useful tech skills. তো এইটার জন্য যারা স্টুডেন্ট আসো, বাট স্টুডেন্ট আসো চাকরিজীবী হলেও হবে, বাট এক্সট্রা ইনকাম করতে চাচ্ছ বা তোমার এটাকে ক্যারিয়ারে রূপান্তর করতে চাচ্ছ, তারা কিন্তু অবভিয়াসলি এমন কোনো টেক স্কিলস চুজ করতে পারো যেটা তুমি এখনই কাজে লাগাইতে পারবা। তোমাদের জন্য মানে যারা এরকম খুঁজতেছো তাদের জন্য UVTR Academy বেশ কয়েকটা কোর্স লঞ্চ করেছে। এগুলো সবই রিয়েল লাইফ বেসড, এমন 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 স্কিল যেগুলো তুমি প্র্যাকটিক্যালি কাজে লাগাইতে পারবা, শেখার সাথে সাথে কাজে ঢুকে যেতে পারবা। এরকম কিছু স্কিল যেগুলো তোমার they can help you earn money. এমন না যে শিখছি তারপর আরও শিখবো, আরও শিখবো, আরও শিখবো, শিখতেই থাকবো, দেন কখন চাকরি পাবো এরকম জানি না, এরকম না। এগুলো এখনই শিখতে পারবা, এখনই শিখে এখনই কাজে লাগাইতে পারবা। সো এর মধ্যে আমাদের একটা কোর্স আছে, সেটা হলো যে পাইথন প্রোগ্রামিং ফর বিগিনার্স। এটা very good course for beginners, যারা প্রোগ্রামিংয়ে ঢুকতে চাচ্ছ, definitely check this out, definitely definitely check this one out.
পাইথন কিন্তু প্রোগ্রামিং শেখার জন্য খুবই ভালো একটা স্টার্টিং পয়েন্ট। প্রোগ্রামিং মধ্যে বিভিন্ন জিনিস শিখতে পারো তুমি, সি দিয়ে শিখতে পারো, C++ দিয়ে শুরু করতে পারো, জাভা দিয়ে শুরু করতে পারো, জাভা স্ক্রিপ্ট দিয়ে শুরু করতে পারো, অনেক কিছু আছে। বাট পাইথন কেন তোমার চুজ করা উচিত প্রোগ্রামিং হিসেবে, প্রোগ্রামিং শুরু করার ক্ষেত্রে? কারণ পাইথন আর কি তোমার একটা বেসটা এত সুন্দর করে ডেভেলপ করে, এটা easy to learn and easy to understand অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের তুলনায়। তো এটার বেসটা খুব ভালো হয় যে তোমার আন্ডারস্ট্যান্ডিংটা অনেক কিছু বুঝতে সুবিধা হওয়ার কারণে স্টেপ বাই স্টেপ আগাইতে পারো, আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার থাকে কোনটা কীভাবে কাজ করতেছে, যেইটা it will definitely help you যখন তুমি একটু আরেকটু কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজটা শিখবা, তখন আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার থাকার কারণে তোমার ওটাও বুঝতে সুবিধা হয়। বাট যখনই একটা হাই লেভেল কমপ্লেক্স ইয়ে দিয়ে শুরু করো, ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করো প্রোগ্রামিং শেখা, তখন দেখা যায় যে এই বুঝতে অনেক প্যারা লাগে। দেন তোমার ওটা বুঝতে যে টাইম লাগে, ওই টাইমের জায়গায় তুমি পাইথন শিখে ওইটা আরো সুন্দর মতো বুঝতে পারতা, দুইটা শেখা হয়ে যেত। মোর ওভার ওই যখন ওটা বেশি প্যারা লাগে তখন you quit, তাই না? যে আরে ধুরো পারতেছি না, হচ্ছে না, দেন বাদ, এরকম বাদ হয়ে যায়। তো ওইটা যেন না হয়, সেই জন্য we should start small, we should start easy, and Python can be a very good choice for that. And then আমাদের ওয়ার্ডপ্রেসে একটা কোর্স আছে, ওয়ার্ডপ্রেস ফাউন্ডেশন কোর্স, যেটার ট্যাগলাইন হলো লার্ন বিল্ড আর্ন। কারণ এই কোর্সটা এমনভাবে ক্রিয়েট করা যেটা তুমি যে প্রসেসটা তুমি ফলো করলে ওয়ার্ডপ্রেস শিখতে তো পারবাই, দেন নিজেও বিল্ড করতে পারবা, দেন ওই বিল্ড করা যে অ্যাবিলিটি আছে ওই অ্যাবিলিটিতে তুমি এখনই মানে শেখা শেষ বিল্ড করতে পারো, দেন তুমি you can start earning right away. And আমাদের একটা কোর্স আছে এথিক্যাল হ্যাকিং। এথিক্যাল হ্যাকিং কি? এথিক্যাল হ্যাকিং হলো তোমার এখানে এই কোর্সটাতে বেসিক শেখানো হয়েছে যে হ্যাকিং মেইনলি কীভাবে হয়, এর মধ্যে একটা বেসিক ধারণা দেওয়া হয়েছে। এই কোর্সটা শিখে কিন্তু তুমি খুব বড় হ্যাকার হয়ে যাবে, মানুষের ফেসবুক হ্যাক করে ফেলবা, এই হ্যাক করে ফেলবা, ওয়াইফাই হ্যাক করে ফেলবা, সেই হ্যাক করে ফেলবা, ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে ফেলবা, এরকম না। এখানে হ্যাকিংয়ের বিগিনার্সদের জন্য যা যা জানার দরকার, একটা মানুষের বেসিক ধারণা থাকার দরকার হ্যাকিং নিয়ে। হ্যাকিং নিয়ে এইগুলো নিয়ে না অনেকের অনেক ধারণা আছে, বাট হ্যাকিং নিয়ে অনেক মানুষের কোনো ধারণাই নেই, একদম ধারণা নেই। বাট এটা তো সমস্যা, তোমার তো ধারণা থাকা দরকার হ্যাকিংটা কীভাবে, নাইলে তুমি নিজেরা প্রোটেক্ট করবা কীভাবে। তুমি যদি এই কোর্সটা করো তুমি হ্যাকিং নিজে করতে পারবা, সিম্পল হ্যাকিং করতে পারবা, অ্যান্ড এটার যে কোর আন্ডারস্ট্যান্ডিং এটা চলে আসবে যে আচ্ছা তাহলে হ্যাকিং করতে এই জিনিসগুলো ফান্ডামেন্টাল, এগুলো এইভাবে কাজ করে, এই ফান্ডামেন্টাল জিনিসগুলো, এগুলো জানা থাকলে you can protect yourself, you can protect your data. তুমি নিজে সেফ থাকতে পারো, তোমার আশেপাশে যারা মানুষ আছে তাদের সেফ থাকতে পারবা। আমার এক বড় ভাই একদিন সেদিন মেসেজ দিয়েছিল যে একটা ভিডিও দেখছিল, যে ওই ভিডিওতে দেখাইছে যে এমন একটা লিঙ্ক তুমি তোমার ফ্রেন্ডদেরকে সেন্ড করতে পারবা, যে লিঙ্কে ক্লিক করলে তোমার লাইভ লোকেশনটা যে লিঙ্কটা তোমার পাঠাইছে সে পেয়ে যাবে, এইভাবে নেয়। এখন সে আমাদের জিনিসটা জিজ্ঞেস করলো যে এটা আমার বুঝাও যে এটা কীভাবে কাজ করে, হ্যাঁ তুমি একটু দেখো, দেখে তুমি তো ভালো বুঝো এগুলা, আমাকে জানাও। এখন আমি ওটা দেখে তো মানে এত হাস্যকর লাগছে জিনিসটা, কারণ ওইটা তো দেখলে বোঝাচ্ছে যে I should not click on that link.
এখন এটা যদি সে না বুঝে, সে বুঝে না কারণ সে তার হ্যাকিং নিয়ে কোনো ধারণাই নাই। He should know and everyone should know the basics, the fundamental of hacking. হ্যাঁ, ফান্ডামেন্টালগুলো জানলে you can easily spot যে কোনটা ম্যালিশিয়াস লিঙ্ক, কোনটা ম্যালিশিয়াস না, কোনটা সেফ হইতে পারে, কীভাবে হ্যাক হইতে পারে, এগুলো ধারণা থাকলে you can protect yourself. But যে দেখছো আমার ওই ভাই জানে না যেহেতু সে বুঝতেছে না, তো ওটা আমি দেখার সাথে সাথে বুঝছি যে এটা তো সিম্পল জিনিস, এটা তো মানে ইজি, যে দেখলেই বোঝাচ্ছে যে it's a malicious link. Okay, এই ছাড়া আমাদের কিন্তু এআই কোর্স আছে, রোবোটিক্স কোর্স আছে, line follower robots for beginners আছে, কালার গ্রেডিং কোর্স আছে। কালার গ্রেডিং কোর্স কিন্তু আমাদের ওয়াসেল চৌধুরী ভাই করাইছে, আমাদের ইনস্ট্রাক্টর কালার গ্রেডিং এর ওয়াসেল চৌধুরী, সে কিন্তু একটা top level colour grading expert. তোমরা যদি চাও এই কোর্সটা কিন্তু ডেফিনেটলি চেক আউট করতে পারো যদি কারো ভিডিও এডিটিংয়ে থাকে। বাট এই আজকের এই ক্লাসটা ছিল টেক স্কিলসের উপরে, so you should check this one out first if you wanna learn tech skills. But যদি ভিডিও দিকে ইচ্ছা থাকে, কালার গ্রেডিং এর দিকে ইচ্ছা থাকে, you can check that one out too. So দেরি করছো কেন? আমাদের UVTR একাডেমির ওয়েবসাইটে গিয়ে ভিজিট করো, দেখো তোমার কোনোটা দরকার কিনা। যদি দরকার থাকে তোমরা নিতে পারো। আমি বলছি না এখান থেকে নাও, এখান থেকে নেওয়া কোনো জরুরি না। তুমি টেক স্কিলস অন্যভাবে শিখতে পারো, অনেকভাবে শিখতে পারো, নিজের ইচ্ছা থাকলে পারবা। বাট আমাদের কোর্সগুলো যেহেতু স্টেপ বাই স্টেপ সুন্দর করে সাজানো আর গোছানো, বোঝাই দেওয়া, ইজি টু আন্ডারস্ট্যান্ডভাবে ইয়ে ক্রিয়েট করা, যেন যে জিরো থেকে শুরু করলে বুঝে এভাবে করা। সো আমাদেরটা ডেফিনেটলি ওয়ার্থ it. এখন বাকিটা তোমার ইচ্ছা, তুমি কি করবা। আমি যেখান থেকেই নাও এমনভাবে শিখো যেন তুমি স্টেপ বাই স্টেপ শিখতে পারো, যেন তুমি কুইট না করো, ঠিক আছে? হার্ড হোক কমপ্লেক্স হোক কোনো সমস্যা নেই, বাট এমনভাবে করে যেন তুমি কুইট করো না, ঠিক আছে? Okay, so see you in the next video.